লোকসভার
এই আমরা বড় আছে দাদু
ইয়াং ছেলে, ভালো দৌড়াদৌড়ি
ভালো ছেলে, ছাত্র
আছে, ওরা বলবে।
করতে পারবে, কাজ করতে পারবে।
আন্দোলনের নেতা।
এই দাদা বল, এ বাপি দাদু
তোদের কি অসুবিধা আছে বল না।
বল না, তোরা সিনিয়র আছে, তোরা বল।
বলো কারো কি?
তোলার কারণ আছে তোমার।
আমি আজকে এখানে সবাই সামনে শপথ করছি, যদি সৃজনদা বেরিয়ে আসতে পারে ওই না এমন শপথ গ্রহণে আমি ওনার পার্টিতে যোগ দেবো নতুন করে।
তৃণমূল করতো, ও তৃণমূলের
আমি 18 নম্বর ওয়ার্ডে চ্যালেঞ্জ রাখছি, কাউন্সিলরকে জেতাবো। আমি আজকে শপথ করছি।
তার জন্য তোমাকে সংগ্রাম করতে হবে।
বন্ধুরা, শুনতে পেলেন যাদবপুরে 18 নম্বর ওয়ার্ডে সৃজন ভট্টাচার্যের প্রার্থী প্রচারে একজন তৃণমূলী কর্মী কি বলছেন আপনারা শুনলেন। উনি বলছেন যদি সৃজন ভট্টাচার্য জেতে তাহলে সৃজন ভট্টাচার্য যেদিনকে শপথ গ্রহণ অনুষ্ঠান করবেন, মানে সৃজন ভট্টাচার্যর যেদিন শপথ গ্রহণ অনুষ্ঠান হবে সিপিআইএমে যোগদান করবে TMC কর্মী। এবং উনি বলছেন 18 নম্বর ওয়ার্ড এবারে সিপিআইএমকে জেতাবে ওরা। ভাবুন, সাধারণ মানুষ, টিএমসির সাধারণ কর্মীও বুঝতে পেরে গিয়েছে। যখন TMC কর্মীরা বুঝতে পেরে গিয়েছে, সাধারণ মানুষের কি চোখ খুলবে না? পঞ্চায়েতে সাধারণ মানুষ ম্যাজিক দেখিয়েছে, এটা বামেদের ম্যাজিক নয়, বামেরা কোনো ম্যাজিক দেখাতে পারে না। এই গরিব খেটে খাওয়া দলটা, গরিব মানুষের জন্য যেই দলটা লড়ে, যেই দলটা ইলেকট্রাল বন্ডের টাকা নেয় না, এত বড় দুর্নীতির পর্দা ফাঁস করে, সেই দলটার পাশে সাধারণ মানুষ আছে, তার প্রমাণ পঞ্চায়েতে পেয়ে গিয়েছেন। এই যে যাদবপুর লোকসভা কেন্দ্রের যখন তৃণমূল কর্মীরা বলছে আপনি এগিয়ে চলুন, আপনাকে জিততে হবে, তার মানে ভাবুন বাংলার দিকে দিকে প্রচুর এমন মানুষ রয়েছেন যারা তৃণমূলকে ভোট দিত বা অন্য দলকে ভোট দিত, তারা হয়তো ভয়ে মুখ খুলছে না। কিন্তু আগেও বলেছি, তারা যদি ভোট প্রয়োগের অধিকার পায় তারা দেখিয়ে দেবে, তারা দেখিয়ে দেবে। আরে মানুষ বলতেই শুরু করে দিয়েছে, আপনারা দেখেছিলেন না সন্দেশখালিতে মানুষ বলছে বাম জামানা ভালো ছিল। আবার যাদবপুর লোকসভা কেন্দ্রে আপনারা কি শুনলেন? সৃজন ভট্টাচার্য প্রার্থী প্রচারে বেরিয়েছে, সেখানে TMC কর্মীরা বলছে তুমি যদি যেত তোমার শপথ গ্রহণের অনুষ্ঠানের দিন আমরা তোমার দলে যোগদান করব, 18 নম্বর ওয়ার্ডে তোমাদের কাউন্সিলরকে জেতাবো।
একবার ভাবতে হবে। আপনারা শুনলেন ভিডিওটা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জলপাইগুড়িতে হসপিটালে পড়ে রয়েছে, খাবার দিচ্ছে বামেরা, বামেদের নাম্বার ছড়িয়ে পড়েছে, রেড ভলেন্টিয়ার্সদের নাম্বার ছড়িয়ে পড়েছে গ্রুপে। আপনারা আমার কমিউনিটিতে যান, দেখতে পাবেন। আজকের রাজনীতি ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে যান, নাম্বার পেয়ে যাবেন। বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিচ্ছে, জল পৌঁছে দিচ্ছে, রান্না করছে, যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে তাদের সাহায্য করছে। আরে এটাই বামপন্থা। আরে বামেরা গরিবের দল, তো গরিবদের সাহায্য তো করবে, এটা সাধারণ ব্যাপার। কিন্তু what about BJP? ওখানকার বিজেপি দেখতে পাচ্ছি না আমি তৃণমূলকে দেখতে পাচ্ছি না। মমতা ব্যানার্জি গিয়েছেন, কিন্তু দেখুন যেই দলটা শূন্য, যেই দলটা প্রচার পায় না, সেই দলটা মানুষের পাশে রয়েছে। সত্যি যাদবপুরে আজকের ভালো লাগলো যখন একজন তৃণমূল কর্মী বলছে তুমি জিতবে, আর তোমার যেদিনকে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে আমরা তোমার দলে যোগদান দেব। আমরা দেখলাম সায়ন ব্যানার্জির প্রার্থী প্রচারে গতকাল একজন বৃদ্ধ মানুষ, শিক্ষক, মানে অবসরপ্রাপ্ত শিক্ষক, উনি 20,000 টাকা তুলে দিলেন সায়ন ব্যানার্জির হাতে এবং বলছেন তোমরা তো আর ইলেকট্রাল বন্ডের টাকা নাও না, তাই আমার এই যৎসামান্য 20,000 টাকা তোমাদের হাতে তুলে দিলাম, তোমাদের প্রচারে কাজে লাগবে। যেখানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি জিতবেন সবাই বলছে, সেই লোকসভা কেন্দ্রের মানুষ এসে বামেদের হাতে, সায়ন ব্যানার্জির হাতে 20,000 টাকা নগদ তুলে দিয়ে বলছেন তোমরা প্রচারে কাজে লাগাও। এটা হচ্ছে বামপন্থীদের প্রতি ভালোবাসা। বামেরা আগামী দিনে ফিরছে, এটা কি তার একটা ইঙ্গিত বলা চলে? বামেরা কি এবার লোকসভাতে সত্যি শূন্য যাবে এত কিছু দেখার পরে? আপনাদের কি মনে হয় একবার কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।